একেই বলে ওস্তাদের মার শেষ রাতে। ইরান যেটা করলো সারা পৃথিবী চমকে গেল। কথাই বলে না, ঘুমন্ত বাঘের পেছনে লেগো না, তার লেজে নাড়া দিও না। তাই তো হলো, হাইফা বিমানবন্দর শেষ। আজকে যেখানে আয়রন ডোম নিয়ে এত গর্ব, সেই গর্ব তাদের শেষ। সারা পৃথিবী তোলপাড়। ইরানের যে ভিতরে ভিতরে এত ক্ষমতা তৈরি করেছিল, সেটা দেখে সারা পৃথিবীর বিশেষজ্ঞরা, যারা সামরিক বিশেষজ্ঞ, তারা অবাক হয়ে যাচ্ছে। একদিকে যখন ইরানের সমস্ত প্রযুক্তিকে মোসাদ অকেজো করে প্রথম চান্সে ইরানে ঢুকে গিয়ে এত বড় ক্ষতি করেছে, তাদের এত কমান্ডো থেকে শুরু করে সকলকে শহীদ করে দিয়েছে। অপরদিকে দেখা যাচ্ছে ইরানও কিন্তু কম নয়, তাদেরও ইন্টেলিজেন্স কিন্তু অনেক গভীরে। তারাও দেখা যাচ্ছে ইসরায়েলের ভিতরে ঢুকে পারমাণবিক সমস্ত তাদের নথিপত্র কিন্তু এর আগে তারা হ্যাকিং করে নিয়েছিল, চুরি করে নিয়েছিল বা নিয়ে চলে এসেছিল। তারপরে এই যে প্রথম লেজে পা দিল, প্রথম যে ক্ষতিটা করলো ইরানের, তারপর ইরান কিন্তু ছেড়ে কথা বলেনি। আজকে তছনছ করে দিয়েছে তেল আবিব, লাল আবিব হয়ে গেছে। তেল আবিবকে লাল আবিব করে দিয়েছে, হাইফাকে ধ্বংস করে দিয়েছে, বিমানবন্দর তছনছ করে দিয়েছে। আপনারা দেখছেন এখন নেতানিয়াহু পালিয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, ফ্রন্টে আসছে না, তার সমস্ত মন্ত্রী পরিষদকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কেউ বলছেন গ্রিসে চলে গেছেন, কেউ বলছেন কোন এক অজানা বাংকারে আছেন। অবাক করা ব্যাপার। আজকে যে বিমান নিয়ে এত গর্ব, আমাদের ভারতবর্ষকে বিক্রি করতে চেয়েছিল ট্রাম্প, বিমানকে গুড়িয়ে দিয়েছে ইরান। সেই বিমান এফ থার্টি ফাইভ, যাকে যে বিমানকে ট্রাম্প বিক্রি করতে চেয়েছিল ভারতবর্ষকে, আজ তক বাংলার নিউজে হেডিং করা হয়েছে এই ধাপ্পাবাজির বিরুদ্ধে। তাহলে ভাবুন, আজকে ইসরায়েলের এক মহিলা কাঁদছে, কাঁদতে কাঁদতে বলছে আমি কয়েকদিন আগে নতুন ঘর করেছি, ঘরটা গুড়িয়ে গেল, হে ইরান যুদ্ধ বন্ধ করো। আজকে তারা আবেদন করছে। অথচ যে জালেমরা আজকে ষাট হাজার মানুষকে শহীদ করে দিয়েছে, তার বেলায় পৃথিবীর মানুষের কোনো দুঃখ লাগেনি, কষ্ট লাগেনি। নিরীহ মানুষদেরকে তারা হত্যা করেছে, মেরে ফেলেছে। আর আজকে তাদের বদলা নিচ্ছে কিন্তু এই ইরান। সত্যি ইরানকে বাহবা দিতে হয় যে আয়রন ডোমের যে কোনো ক্ষমতা নাই, আয়রন ডোম যে কোনো কাজেই লাগছে না, সেটা বুঝিয়ে দিয়েছে। ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ক্ষেপণাস্ত্র আয়রন ডোম রুখতে পারছে না, গুটি কতক হয়তো রুখে দিয়েছে বা থামিয়ে দিয়েছে, ম্যাক্সিমামটাই গিয়ে ইসরায়েলে পড়ছে, তার প্রমাণ দেখিয়েছে। প্রায় সতেরোশো চব্বিশ কিলোমিটার রাস্তা ইরান থেকে ইসরায়েল, কি যুদ্ধাস্ত্র তৈরি করেছে একবার ভাবুন। আজকে ইরানের সঙ্গে সাথ দিয়েছে পৃথিবীর তাবর তাবর পরমাণু শক্তিধর দেশগুলোকে, অন্তত চার থেকে পাঁচখানা, এছাড়া অঘোষিত আরো অনেকে সাথ দিয়েছে। আমেরিকা এখন বুঝতে পারছে কি করবে, ঠিক করতে পারছে না। তো আমি এটুকুই বলবো, বিশ্ববাজারে তেলের দাম কিন্তু অনেক বেড়ে যাবে। আমরা কখনো যুদ্ধ কামনা করি না, যুদ্ধ কখনো ভালো কিছু বয়ে আনে না, কিন্তু জালেমরা এতটাই অত্যাচারী হয়ে গেছে, তারা মানুষের রক্ত দেখতে চায়, মানুষকে মেরে ফেলতে চায়। তাদেরকে থামানোর জন্য ইরানের মতো এই রকম শক্তির দরকার ছিল, যেটা তারা করে দেখিয়েছে। তারপরে বলবো, কোনো মৃত্যু, কোনো কোনো যন্ত্রণা, কোনো কষ্ট, কোনো হত্যা কখনোই কাম্য নয়। আমরা কখনো যুদ্ধের পক্ষে নয়। ইসলাম শান্তির পক্ষে কথা বলে, ইসলাম ন্যায় ন্যায়ের পক্ষে কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে বলেছে ইসলাম, জালেমের বিরুদ্ধে অত্যাচারিত ব্যক্তির হয়ে লড়াই করতে বলেছে ইসলাম, প্রতিরোধ করতে বলেছে ইসলাম, যেটা ইরান করে দেখাচ্ছে। অন্য অন্য মুসলিম দেশগুলোর এর থেকে জ্ঞান লাভ করা উচিত, জানা উচিত। এবং আমাদের ভারতবর্ষ কার সঙ্গে বন্ধুত্ব সেটাও ভাবতে হবে, যে ট্রাম্প আমাদের ঠকাতে চায়, আমাদেরকে ঠুনকো যুদ্ধাস্ত্র বিক্রি করতে চায়, এই ট্রাম্পের প্রলোভনে পড়লে চলবে না। যে ট্রাম্প অল্প কিছুদিন আগে আমার ভারতবর্ষের মানুষদেরকে কুকুর ছাগলের মতো হাত বেঁধে ঘরে পাঠিয়েছে, যে যে যুদ্ধ বিমান যে বিমানে করে পাঠিয়েছে সেটা একেবারে জঘন্য বিমান, হাত পা বেঁধে বেরিয়ে দিয়ে বেঁধে পাঠিয়েছে, এটা আমাদের দেশের লজ্জা। সেই ট্রাম্প ধ্বংস হোক, ইসরায়েল ধ্বংস হোক, এটা আমরা কামনা করি। হয় তারা ভালো হয়ে যাক, হেদায়েত হয়ে যাক, তারা মানুষের উপকার করুক, আর না হলে তাদের তারা ধ্বংস হোক। যারা এত মানুষকে হত্যা করেছে, যারা আহ কোনো অংশে মানে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জাতিতে পরিণত হয়েছে, তার বদলা নিয়েছে ইরান। তো আগে কি হয় সেটাই দেখার। আমরা যুদ্ধ বন্ধ হোক এটাই চাই। আমরা শান্তির পক্ষে, শান্তির পক্ষে কথা বলি, শান্তি চাই, সারা পৃথিবীতে শান্তি বিরাজ করুক। তেলের দাম হু হু করে বেড়ে যাবে। আর এখান থেকে যদি কোনো ক্রমে ইরান ভিতরে ভিতরে নিশ্চয় পরমাণু বোমা তৈরি করে ফেলেছে, তারা এমন কি বলেছে, পৃথিবী বিখ্যাত যে ফেমাস নিউজ আছে, নিউজ চ্যানেল, জার্নালিস্ট যারা আছে, জার্নালিস্ট যারা আছেন তারা বলেছেন, বিশেষ করে ওই পৃথিবী বিখ্যাত রাইটার্সের মতো নিউজ চ্যানেল তারা বলেছে ইরান কিন্তু পরমাণু বোমা তারা একটা পরীক্ষা করার জায়গা পেয়েছে, হয়তো ইসরায়েলে ফেলেও দিতে পারে, এইরকম একটা গুঞ্জন ছড়াচ্ছে। এবং ইরানের বিভিন্ন যে সোশ্যাল মিডিয়ার চ্যানেলগুলো সেখানে কিন্তু এরকম কথা উঠে আসছে। অর্থাৎ ইরানের কাছেও যে পরমাণু নাই সেটা বলা যাবে না। ইরান ভিতরে অনেক কাজ করেছে, তার প্রমাণ কিন্তু তারা দিচ্ছে। ইসরায়েলের মতো মহাশক্তিধর, যারা নিজেদেরকে মনে করতো অপরাজেয়, যাদেরকে কেউ হারাতে পারবে না, তাদেরকে আজকে ধুলোর সঙ্গে মিশিয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, ছবিগুলো দেখি বুঝতে পারছেন কি চলছে। যাই হোক, তারপরেও বলবো ভারতবর্ষ নিরপেক্ষ থাকুক। আমাদের প্রধানমন্ত্রীকে বলবো তিনি সুন্দরভাবে নিরপেক্ষ থেকে যেভাবে উভয় কি যুদ্ধ বন্ধ করার আর্জি জানাচ্ছেন সেভাবেই বলুন, এবং কোন পক্ষের অবলম্বন না করলেও ভালো। যদি অবলম্বন করতে হয় তাহলে ইন্দিরা গান্ধী, অটল বিহারী বাজপেয়ী যে পথ অবলম্বন করেছিলেন, তারা যারা অত্যাচারী তাদের পক্ষে না থেকে যারা কষ্ট পাচ্ছে, যাদের যাদের উপর অত্যাচার করা হয়েছে তাদের পক্ষে অটল বিহারী বাজপেয়ীজি ফিলিস্তিনের পক্ষে ছিলেন, আহ ইন্দিরা গান্ধীজি ফিলিস্তিনের পক্ষে ছিলেন। আমরাও চাইবো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি ফিলিস্তিনের পক্ষে থাকুন। এই রকম যারা শিশু হত্যাকারী নরখাদক, সেই জালেমদের পক্ষে যেন আমার দেশ না থাকে, এই কামনা করব। তবে যুদ্ধ বন্ধ হোক, কোনো মৃত্যুই কখনো কাম্য নয়। ইসরায়েলেও অনেক নিরীহ মানুষ আছে, তাদের মৃত্যু আমরা কামনা করি না। তেমন পাশাপাশি যে ষাট হাজার মানুষকে তারা হত্যা করেছে, এর জন্য চরম শাস্তি দাবি করি ইসরায়েলের এবং এই জালেম সম্রাটের, এই জালেম বাদশার। এই বলে আমি প্রত্যেকের শান্তি কামনা করে, যুদ্ধ বন্ধ হোক এই কামনা করে এই বক্তব্য, এই মেসেজ আপনাদের জন্য দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।